আসসালামু আলাইকুম। SSC 2025 সালের পরীক্ষার্থীরা, 2025 সালে সম্পূর্ণ নতুন এক পদ্ধতিতে SSC পরীক্ষার result প্রকাশ পাচ্ছে। অর্থাৎ আগের বছরগুলোতে যেমন একই সঙ্গে একই সাথে রেজাল্টগুলো প্রকাশ করা হতো, 2025 সালে এমনটা হচ্ছে না। শিক্ষা বোর্ড থেকে জানিয়েছে স্ব স্ব বোর্ডের ওয়েবসাইটে ওই বোর্ডের রেজাল্টগুলো প্রকাশ পাবে, শিক্ষার্থীরা স্ব স্ব বোর্ডের ওয়েবসাইট থেকে রেজাল্টগুলো দেখে নিবে। এখন তুমি মনে করো ঢাকা বোর্ড, তোমাকে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যেতে হবে। তুমি রাজশাহী বোর্ড, তোমাকে রাজশাহী বোর্ডের ওয়েবসাইটে যেতে হবে। তুমি যশোর বোর্ড, তোমাকে যশোর বোর্ডের ওয়েবসাইটে যেতে হবে। এখন আমি যখন ভিডিও বানাবো, আমাকে প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইট আলাদা আলাদা করে দেখাতে হবে যে যশোর বোর্ডের শিক্ষার্থীরা এইভাবে তোমাদের ওয়েবসাইটে ঢুকে এইভাবে রেজাল্টটা চেক করবে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি একটা মাধ্যম দেখাবো, যেই মাধ্যম থেকে ঢাকা, যশোর সহ বাংলাদেশের যতগুলো বোর্ড আছে, অর্থাৎ সাধারণ বোর্ড সহ, মাদ্রাসা বোর্ড সহ, টেকনিক্যাল বোর্ড সহ সকল বোর্ডের শিক্ষার্থীরা একটা মাধ্যম থেকেই result চেক করতে পারবে, মার্কশিট সহ result চেক করতে পারবে, নম্বর সহ result চেক করতে পারবে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট HSC 27 কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী HSC journey একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক A to Z guideline পাবে, কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে HSC পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। HSC পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং HSC পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। প্রসেসটা একদমই ইজি। প্রত্যেকটা শিক্ষার্থী নিজেদের মোবাইল ফোন থেকে প্লে স্টোর নামে যে অ্যাপসটা আছে এই অ্যাপসের ভিতরে ঢুকবে। ঢোকার সাথে সাথে সার্চ অপশনে গিয়ে সার্চ দিবে SSC result 2025। এটা লিখে সার্চ দেওয়ার সাথে সাথে সবার উপরে এক নম্বরে যে লাল কালারের অ্যাপসটা আসছে, আমি কয়েকদিন যাবৎ শিক্ষার্থীদেরকে এই অ্যাপসের কথাই বলছিলাম যে result প্রকাশের দিন এই আমাদের বোর্ডের ওয়েবসাইট এইটা ওইটা অনেক কিছু ব্যস্ত থাকে এবং আমাদের পক্ষেও সম্ভব না যে সকল বোর্ডের শিক্ষার্থীদেরকে আলাদা আলাদা বোর্ডে গিয়ে রেজাল্টের তথ্যগুলো দেওয়া, যে তোমরা এইভাবে দেখো, তোমরা এইভাবে দেখো। আমরা একটা মাত্র ভিডিও বানাবো, ওই এক ভিডিওতেই একটা জায়গায় সকল বোর্ডের ওয়েবসাইট দেওয়া থাকবে। তুমি ওইখানে ঢুকে তোমার যেই বোর্ডটা সেই বোর্ডটা সিলেক্ট করে তুমি সেখান থেকে সহজে result দেখে নিতে পারবে, কোনো ধরনের ঝামেলায় তোমাকে পড়তে হবে না এবং সবার আগে result দেখতে পারবে, ওইখানে তোমাকে কোনো অপেক্ষায় থাকতে হবে না। অর্থাৎ অ্যাপসের যিনি মালিক উনি কি করেছে, মানে আমাদের তো আলাদা আলাদা করে দেখানো লাগতো, উনি কি করেছে সকল বোর্ডের যে ওয়েবসাইটের লিঙ্কগুলো আছে ওইগুলো বোর্ডের নাম দিয়ে দিয়ে একই জায়গায় সেভ করে রেখেছে, যে একটা জায়গায় ঢুকে ওই শিক্ষার্থীটা যেই বোর্ড সেই বোর্ডটা সিলেক্ট করে সহজে রেজাল্টটা দেখে নিতে পারবে। যখনই আমাদের অ্যাপসটা ইনস্টল করা শেষ তখন আমরা ওপেনের উপর ক্লিক করবো। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে অনেকগুলো অপশন আসছে। যেহেতু আমি result দেখবো সেক্ষেত্রে result দেখার অপশনটা সবার উপরে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে এরকম তিনটা সার্ভার, এরকম তিনটা অপশন আমাদের সামনে আসবে। এক হচ্ছে প্রধান সার্ভার, অর্থাৎ এই একটা সার্ভার থেকে সকল বোর্ডের শিক্ষার্থীরা রেজাল্টটা চেক করতে পারবে মার্কশিট সহকারে, কিন্তু নাম্বার সহ result চেক করতে বা স্ব স্ব বোর্ডের অধীনস্থ ওয়েবসাইট থেকে রেজাল্টগুলো চেক করতে গেলে সেক্ষেত্রে তোমাকে বোর্ড সার্ভার মার্কশিট সহ এই অপশনের উপর ক্লিক করতে হবে। যখনই তুমি এই অপশনটার উপর ক্লিক করে দিবে, সাথে সাথে বাংলাদেশের যতগুলো বোর্ড আছে প্রত্যেকটা বোর্ডের নাম এখানে শো করবে। এখন তুমি কোন বোর্ড এটা কিন্তু আমি জানি না। আমি আলাদা করে বোর্ডের ওয়েবসাইটে গেলে এই ভিডিওটা মিনিমাম আধা ঘন্টা ধরে আমার বানানো লাগতো, কিন্তু একটা ভিডিওতেই আমি টোটাল প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে দেখো সামনে সকল বোর্ডের নাম শো করছে। তুমি যদি ঢাকা বোর্ড হও, ঢাকা বোর্ডের উপর ক্লিক করবে। তুমি যদি চট্টগ্রাম বোর্ড হও, চট্টগ্রাম বোর্ডের উপর ক্লিক করবে। অর্থাৎ তুমি যেই বোর্ডের উপর ক্লিক করবে, নামের উপর ক্লিক করবে, সেই বোর্ডের ওয়েবসাইটটা তোমার সামনে ওপেন হয়ে যাবে। তোমাকে আলাদা করে নিজস্ব বোর্ডে আর যেতে হলো না। এই একটা মাত্র অ্যাপসে সকল বোর্ডের শিক্ষার্থীরা রেজাল্ট দেখতে পারবে। নিজেদের বোর্ডটা সিলেক্ট করে পরবর্তীতে যে যে ইনফরমেশনগুলো চেয়েছে, অর্থাৎ টোটাল ইনফরমেশনগুলো, পরীক্ষার নাম, তারপরে আমাদের সাল, রোল নম্বর, রেজিস্টার নম্বর, তারপরে যে একটা ক্যাপচা পুরো এভরিথিং যা যা চেয়েছে সব কিছু দিয়ে পূরণ করে সাবমিট করে দিলেই আমার রেজাল্টটা চলে আসবে। এবং যে সমস্ত বোর্ডগুলো রেজাল্টের পরপরই নাম্বার সহ রেজাল্টটা বোর্ডে আপডেট করে দিবে, সেই নাম্বার সহ রেজাল্টটাও তোমরা এই একটা মাধ্যম থেকে চেক করতে পারবে। অর্থাৎ মার্কশিট সহ রেজাল্টটাও এখান থেকে পাবে, নাম্বার সহ রেজাল্টটাও এখান থেকে পাবে, স্ব স্ব বোর্ডের রেজাল্টটাও এখান থেকে পাবে। এই একটা মাত্র অ্যাপস তোমাকে সকল প্রসেসে রেজাল্ট দেখতে সহযোগিতা করবে, সেই সাথে সবার আগে রেজাল্ট পেতে সহযোগিতা করবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছে। এখন এই পর্যন্তই। যারা এখনো আমাদের কলেজ ভর্তি গাইডলাইন এবং টার্গেট HSC 27 কোর্সে ভর্তি হওয়া নেই, খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই রেজাল্ট প্রকাশের পর থেকে একবারে HSC 27 পর্যন্ত তোমার যেখানে যেমন হেল্প প্রয়োজন, হেল্পগুলো করে তোমার পরবর্তী জার্নি তোমার কাছে একেবারে সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।